নমস্কার বন্ধুরা, আমি প্রতিমা, Cooking with Pratima চ্যানেলে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। দেখো, আজকে আমি তোমাদের জন্য নিয়ে চলে এসেছি চুসির পায়েস। দেখছো, দেখতে তো সুন্দর হয়েছে, খেতেও হয় কিন্তু ভারী সুন্দর। যারা খাও তারা তো জানো, আর যারা কখনো চুসির পায়েস খাওনি তাদের জন্যে আমি বলবো পুরো রেসিপিটা তোমরা দেখো, দেখার পর তোমরাও বাড়িতে বানিয়ে নিও এত সুন্দর খেতে একটা চুসির পায়েস। এটা কিন্তু ভারী সুন্দর হয় খেতে, তোমরাও এভাবে বানিয়ে খাবে, কিভাবে সেটা আমি দেখিয়ে দেবো। দেখো, অনেক দিন বৃষ্টির পর আজকে একটু রোদের দেখা পেয়েছে গাছগুলো। কয়েকদিন ধরে বৃষ্টির জন্যে গাছগুলো সবসময় ভেজা থাকতো, অনেক দিন পর রোদ পেয়ে গাছগুলো যেন ভীষণ খুশি, গাছের মুখেও যেন হাসি ফুটেছে রোদের দেখা পেয়ে। যেমন আমাদের হয় সেরকম গাছেরও মুখে হাসি ফুটেছে। এসো দেখে নাও চুসির পায়েস বানানোর জন্যে আমি কি কি নিয়েছি। ঘি নিয়েছি, দুধ নিয়েছি, আর এখানে এক বাটি চুষি, আর এখানে হাফ বাটি বাতাসা গুঁড়ো, আর ছোটো বাটির এক বাটি চিনি এবং কাজু কিশমিশ, আর নিয়েছি তেজপাতা, লবঙ্গ, দারুচিনি, এলাচ। এইগুলো দিয়েই বানাবো অত সুন্দর খেতে একটা পায়েস। এই দেখো, চুষির দানাটা ভীষণ ছোট ছোট দেখে আমি খুব বানিয়েছি। এবার এই চুষিটা কিন্তু আমি বাড়িতেই বানাই। চুষিটা বাড়িতে বানানো খুব সোজা, ময়দা দিয়ে বানাতে হয়। দেখো, আমি এখন চলে এসেছি পায়েসটা বানানোর জন্যে। তার জন্যে সবের প্রথম আমি দুধের প্যাকেটটা কেটে নিয়ে এই ডেচকিটার মধ্যে ঢেলে দিচ্ছি। এই ডেচকিটাতে করেই পায়েসটা বানাবো। তাহলে বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখলে তোমরাও বাড়িতে সহজেই বানিয়ে নেবে। আমি গ্যাস জেলে ডেচকিটা বসিয়ে দুধটা হাত দিয়ে নাড়ছি যাতে না উতরে পড়ে যায়। দুধটা ফুট উঠে গেলে একে একে করে সব দেব, তোমরা দেখো। দেখতে দেখতে প্লিজ তোমরা একটা লাইক দিয়ে দাও এবং কমেন্ট করো চুসির পায়েস তোমাদের কেমন লাগে। দেখো, দুধটা যেই ফুটেছে আমি দিয়ে দিলাম তেজপাতা, দারুচিনি, এলাচ। এবার যখন লবঙ্গটা দেবো, লবঙ্গর যে ফুলটা থাকে সেটা ফেলে দিয়ে আমি দিই, তোমরাও ফেলে দেবে। ফুলটার ভেতর অনেক সময় নোংরা পোকা টোকা থাকে, তাই ফুলটা ফেলে দেবে। এবার দেখো, চুষিটা আমি একটা বড় বাটির মধ্যে ঢেলে নিলাম, ওইটাকে ভালো করে ধুয়ে নেব। চুষিগুলো তো বানানোর পর একটু খোলা বাতাসে শুকাতে দিতে হয়, তাই ওতে নোংরা টোংরা পড়তে পারে, সেই জন্য ওটাকে দু তিনবার জল দিয়ে ভালো করে ধুয়ে নেবে।
তোমরাও চাইলে চুষি কিন্তু বাজারে যেমন কিনতে পাওয়া যায়, বাড়িতে নিজেরাও তৈরি করে নিতে পারো। দেখো ধোয়ার পর এভাবে ভালো করে হাত দিয়ে চিপে ওইটাকে দেবে, আর যখন দেবে ওটা না ডালা টাইপের হয়ে যায়, ওটাকে ভেঙে ভেঙে হাত দিয়ে দেবে, না হলে ওটা পায়েসের মধ্যেও ডালাটা থেকে যাবে। চুসির পায়েস খেতে ভারী সুন্দর লাগে। আবার অনেক বন্ধু থাকে অমাবস্যা, পূর্ণিমা, একাদশী বিভিন্ন এইসব দিনে তারা কিন্তু চালের জিনিস খান না, আর সেই সমস্ত দিনে আপনারা এভাবে চুষির পায়েসটা বানিয়ে খেলে খুব ভালো লাগবে। চুষি দিয়ে খিচুড়িও বানানো যায়, আপনারা চাইলে আমি সেটাও একদিন আপনাদেরকে করে দেখাবো। আপনারা দেখছেন ফুটে গেছে ভারী সুন্দর হয়ে। এবার আমি দিয়ে দিচ্ছি ওর মধ্যে বাতাসার গুঁড়ো। আমি এখানে বাতাসা আর চিনি দুটো মিলিয়ে দিচ্ছি, আপনারা চাইলে শুধু চিনি দিতে পারেন কিংবা শুধু বাতাসাও দিতে পারেন। আর বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে দাও প্লিজ। আর যে সমস্ত বন্ধুরা চুষির পায়েস এর আগে খাওনি তারাও কমেন্ট করবে, আর যারা খেয়েছো তারাও কমেন্ট করবে। আমি দেখো চিনিটাও দিয়ে দিয়েছি, এবার হয়ে এসেছে, এখনও একটু বাকি, তো আমি এর মধ্যে ঘিটা দিয়ে দিচ্ছি। আমি এখানে 1 চামচ ঘি দিলাম। আমার এই চুষির রেসিপি কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করো। আর নতুন বন্ধুদেরকে বলবো প্লিজ তোমরা আমাকে সাপোর্ট দাও, তোমাদের ভালোবাসা দাও, তোমরাও আমার বন্ধু হয়ে আমার পাশে থাকো। দেখো পায়েসটা দেখতে কত সুন্দর হয়েছে। আমি এই রকম পাতলাতে নামিয়ে নিলাম, কারণ এটা যখন ঠান্ডা হবে আর একটু, এটা আর একটু বসে যাবে, তাই এরকম পাতলাতেই নামিয়ে নিলাম। তোমরাও এরকম থেকে নামিয়ে নেবে, তাহলে দেখবে একটু বাদে এটা আরও মোটা হয়ে গেছে। চলো এখন আমি এটা একটা জায়গার মধ্যে ঢেলে নিই। ওই যে কাজু কিশমিশটা নিয়েছিলাম সেটা এবার উপর থেকে আমি সাজিয়ে দেবো। যে কোনো রেসিপি বানানোর পর সেটাকে সাজালে দেখতেও সুন্দর হয়, খেতে তো সুন্দর হয়ই, কিন্তু দেখতেও সুন্দর হয়। বন্ধুরা তোমরা কিন্তু প্লিজ কমেন্ট করো, তোমরা কেউ কমেন্ট করো না, আমি তাই বুঝতে পারি না যে তোমাদের রেসিপি কেমন লাগে। এবার দেখো কাজুটা দিয়ে আমি উপর থেকে সাজিয়ে দিচ্ছি।
প্লিজ বন্ধুরা, তোমরা আমাকে সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা দিও, তোমরা সবাই মিলে আমার পাশে থেকো, আমাকে তোমাদের বন্ধু করে নাও। দেখো সাজানো হয়ে গেছে, তোমাদেরকে এবার আমি দেখাচ্ছি দেখতে কেমন লাগছে। দেখেছো দেখতে কেমন লাগছে? ভারী সুন্দর না? খেতেও কিন্তু হয় ভারী সুন্দর। একবার অন্তত বানাও, বানিয়ে খাও, দেখবে বারবার খেতে ইচ্ছে করবে তখন। তাহলে বন্ধুরা পুরো রেসিপিটা তো দেখালাম কিভাবে চুসির পায়েস বানাতে হয়। আর চুষিগুলো কিন্তু আমি বাড়িতেই তৈরি করি, বিভিন্ন রকমভাবে বানানো যায় চুষি। আমি একটু ছোটো সাইজের বানাই অনেকটা ধৈর্য ধরে, আবার বাজারে পাওয়া যায় বড় বড় সাইজের। তাহলে তোমরা আমার রেসিপিটা দেখার পর একটা নিশ্চয়ই লাইক দিও, কমেন্ট করো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।